দেখেন খুব সুন্দর একটা শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য, একেবারে নতুনত্ব, একেবারে আনকমন, ঠিক আছে। আর এই শাড়িটা আপনি স্টক অ্যাভেলেবেল, যত পিস চান তত পিস নিতে পারবেন। আপনারা আমাদের দোকানে এসে নিতে পারবেন, ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা শাড়ি দেখেন, জাস্ট নাইস একটা শাড়ি, ডিজিটাল প্রিন্টের চান্দিনী সিল্ক শাড়ি, একেবারে সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট। যে কোনো অকেশন, যে কোনো প্রোগ্রামের জন্য আমরা সেম টু সেম যত পিস চান তত পিস দেওয়া যাবে। একশো পিস চাইলে একশো পিসে দেওয়া যাবে। এগুলো স্টক অ্যাভেলেবেল আছে। সম্পূর্ণ চান্দিনী চান্দিনী সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের শাড়ি, খুবই চমৎকার। আর আঁচলে সম্পূর্ণ তাসে লাগানো আছে, দেখেন একশো পিস দেড়শো পিস চাইলে দেওয়া যাবে। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, আর ঢাকার বাইরে দেড়শো টাকা। ঢাকার ভিতরে আপনি ঢাকার ভিতরে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন অর্ডার দিলে। আর ঢাকার বাইরে আপনার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা লাগে ডেলিভারি করার জন্য। একবার হোম ডেলিভারি সুবিধা আছে, একেবারে হোম ডেলিভারি সুবিধা আছে। দেখেন খুবই চমৎকার চলে আসছে শাড়িগুলো, একেবারে নাইস একটা শাড়ি দেখেন, একেবারে নাইস একটা শাড়ি। এই আমাদের ছোটো ভাই আছে আরিফ আছে, ওকে সবসময় দোকানে আসলে আপনি পেয়ে যাবেন, ওকে সবসময় দোকানে আসলে পেয়ে যাবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দিচ্ছে আপনাদের, আমাদের দোকানের অ্যাড্রেসটা বলছি, দোকানের লোকেশনটা ঢাকা নিউ মার্কেটের পাশে।
এখানকার মালিক সমিতির মিটিং আছে পাঁচটা বিকাল, মালিক দোকান মালিকের থাকবে।